বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বেস্ট এবং কি নতুন একটি মাইক্রোজব ফ্রিল্যান্সিং সাইট শেয়ার করব, যে সাইটটি থেকে আপনারা কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে বা আপনি আপনার পিসিতে খুব সহজেই ছোট ছোট সোশ্যাল মিডিয়ার কাজ করে এখান থেকে ভালো একটা ডলার ইনকাম করতে পারবেন এবং কি সেই ডলারটা বিকাশ নগদে খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন। যারা এখনকার সময় স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বেস্ট একটি সাইট হতে পারে এটা। স্টুডেন্ট অবস্থায় আমাদের অনেক সময় অনেক টাকা লাগে, তো আমরা কিন্তু এগুলো পারি না, কিন্তু এখন থেকে যত স্টুডেন্ট আছে বা আমাদের বলেন না কেন 10 বছর বা 12 বছরের যারাই রয়েছে সবাই কিন্তু হাতে থাকে স্মার্টফোনটা ব্যবহার করে। তো আমরা স্মার্টফোনটা ব্যবহার করে শুধু শুধু গেমস বা অন্যান্য কিছু খেলে শুধু শুধু সময় নষ্ট না করে আমরা যদি এটার মাধ্যমে টাকা ইনকাম করতে পারি তাহলে জিনিসটা কেমন হয়? তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আমি নতুন নতুন সাইট সবসময় নিয়ে আসি। আপনাদের সাইটের জন্য অবশ্যই কমেন্ট করতে হবে কী ধরনের ভিডিও চান। তো যেই সাইটটা, এই সাইটটার লিঙ্ক বা অথচ বা কমেন্টে থাকবে বা আপনি এখানে পেয়ে যাবেন কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্ক। তো এখানে দেখতেছেন মাইক্রোজব ওয়ার্কিং সাইট। তো যাই হোক, একটা টাস্ক, এটা সাইটটার নাম হচ্ছে আপনার যেটা হচ্ছে সাইটের নাম হচ্ছে হোম ওয়ান টাস্ক সাইট। তো যাই হোক, এখানে যদি নিচের দিকে দেখেন এখানে ইউজার জব পোস্ট রয়েছে, টোটাল ইউজার রয়েছে 2400 প্লাস, টাস্ক ডান রয়েছে, টোটাল পাইট করেছে। নতুন সাইট, সেক্ষেত্রে $108 মাত্র পাইট করা হয়েছে। তো বুঝতেই পারছেন, কিন্তু কাজের কোনো অভাব হবে না, আপনি যত কাজ করবেন ততই টাকা ইনকাম করতে পারবেন। সাইটটা একদম নতুন। ওকে, তো এখানে ফার্স্টে হচ্ছে আমরা দেখবো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো অ্যাকাউন্ট তৈরি করলে আমাদের কিন্তু রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে নেম, ইমেল, তারপর পাসওয়ার্ড, তারপর কান্ট্রি, সিলেক্ট কান্ট্রি, তারপর আই অ্যাগ্রিতে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার কিন্তু একটা সাকসেসফুলভাবে অ্যাকাউন্ট এই সাইটটার ভিতরে তৈরি হয়ে যাবে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা কি, আপনারা অবশ্যই কিন্তু এখানে যারা কাজ করবেন তারা মানে হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুব সহজেই কাজ করতে পারবেন। আমি পিসিতে দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সম্পূর্ণ এখানে ফর্মটা ফিল আপ করে একটি অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি। তো যখন আপনার একটি অ্যাকাউন্ট আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে তৈরি করবেন তখন দেখতে পারবেন welcome to task up work. তো এখানে আপনাকে লগ ইন করতে বলবে, সাইন ইন করতে বলবে। তো যেই ইমেলটা এবং কি পাসওয়ার্ডটা দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করলেন মাত্র, সেটাকেই আপনি এখানে সরাসরি দিবেন। দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। সাইটের ভিতর লগ ইন করবেন, তখন একটা নোটিশ চলে আসবে, আসসালামু আলাইকুম, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, মাত্র 30 টাকা হলেই উইথড্র করুন, প্রতিদিন ইনকাম করুন, প্রতিদিন তুলুন, বিকাশ নগদ পেমেন্ট। মাত্র 30 টাকা হলে কিন্তু আপনি এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। তো আমরা নোটিশটা কেটে দিচ্ছি। আমরা এখানে সম্পূর্ণ ইন্টারফেসগুলোর সাথে পরিচয় করে দিব একে একে। তো সেক্ষেত্রে একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা আজকের ভিডিওটা দেখার পর থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন এই সাইটটা থেকে। তো এছাড়াও আমি আগেও অনেক সাইট শেয়ার করেছি আপনাদের সাথে, আশা করি সেই সাইটগুলোতে যারা কাজ করেছেন অবশ্যই ভালো কিছু টাকা ইনকাম করতে পারছেন। তো অবশ্যই ধৈর্য এবং কি ধৈর্য ছাড়া কিছুই হবে না, ধৈর্য ধরে দেখতে হবে, ভিডিওটা দেখেন ধৈর্য ধরে, আশা করি ভালো কিছু করতে পারবেন লাইফে।
তো প্রথমে আমি মনে করি আপনারা যারা অনলাইনে আসতেছেন নতুন, তারা অবশ্যই এই সাইটগুলো থেকে প্রথমে কাজ শুরু করবেন, তারপর থেকে অন্য অন্য সাইডে বা অন্য অন্য জায়গায় শিফট হন। তো এগুলোতে ফার্স্টে আপনার হাত চালু করেন, তাহলে অন্য অন্য সাইডে যেতে পারবেন। তো আমি এখানে অ্যাকাউন্টে ক্লিক করবো, মাই প্রোফাইলে গেলে আমরা এখানে প্রোফাইলটাকে সম্পূর্ণ কিন্তু চাইলে সাজাতে পারবো, আমাদের এখানে ফটো লাগাতে পারবো, আরও পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করলে যা যা রয়েছে এগুলো করতে পারবো। ম্যানেজ প্রোফাইলে গেলেই হবে, জাস্ট এই যে ম্যানেজ প্রোফাইল, এখানে গেলে আমি সব চেঞ্জ করতে পারবেন। এখান থেকে এই যে দেখতেছেন ফটো, তারপরে এগুলো সব লিখতে পারবেন, বায়োডাটা, এগুলো অনেক কিছু লিখতে পারবেন। তো যাই হোক, এখানে আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি ওয়ালেট নামে অপশন, টেলিগ্রাম সাপোর্ট, যে কোনো সমস্যা হলে তাদের থেকে সাপোর্ট নেওয়ার জন্য সাপোর্টে জয়েন হবেন এবং টেলিগ্রামে জয়েন থাকবেন। আমরা সরাসরি ওয়ালেটে ক্লিক করবো। ওয়ালেটে ক্লিক করলে আমরা উইথড্র সিস্টেমটা কিন্তু দেখতে পারবো। এখানে আমার আর্নিং ব্যালেন্স 0 রয়েছে, ডিপোজিট ব্যালেন্স 0 রয়েছে। ডিপোজিট ব্যালেন্স কেন এখানে? এখানে যারা রয়েছেন নিজস্ব কাজ করতে চান, মানে নিজের কাজ করাতে চান, তারা চাইলে এই সাইটটার মাধ্যমে নিজের কাজ করাতে পারবেন। তো এখানে যেহেতু তারা 30 টাকা হলে পেমেন্ট বলেছে, সেক্ষেত্রে আপনি যদি দেখেন বিকাশের মাধ্যমে 30 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন, অ্যাডমিন ফি 15%, নগদের মাধ্যমে 30 টাকা হলেই পেমেন্ট নিতে পারবেন। তো এখানে বিকাশে ক্লিক করার পর এখানে কি বলেছে, রিসিভ অ্যাকাউন্ট নাম্বারটি সঠিক কিনা যাচাই করুন। আপনার দেওয়া নাম্বারটি ভুল হলে ভুল নাম্বারে টাকা পৌঁছে যাবে, তখন কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। মিনিমাম উইথড্র 30 টাকা। এখানে রিসিভ অ্যাকাউন্ট নাম্বার মানে আপনার বিকাশ নাম্বার দিবেন, পেমেন্ট অ্যামাউন্ট কত তুলতে চান সেটা দিবেন, টোটাল বাংলা অ্যামাউন্ট এখানে দেখাবে। তারপর উইথড্রতে ক্লিক করলে 24 ঘন্টার ভিতর পেমেন্ট। যারা পেমেন্ট না পাবেন অবশ্যই সাপোর্ট গ্রুপে যোগাযোগ করবেন, তাহলে পেমেন্টটাকে নিয়ে কোনো সমস্যা হবে না। আর পেমেন্ট পাবেন না এরকম হবেই না, আমার যেটা মনে হচ্ছে সাইটটা খুবই ভালো, অনেকেই কাজ করতেছে, আপনি কাজ করলেও টাকা পাবেন। তো যাই হোক, এখানে যদি আপনি দেখেন micro job, find job, post job, my job, এগুলো সব কিছু রয়েছে। আপনারা যারা নিজেদের কাজ এই সাইটটার মাধ্যমে করাতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি নেক্সটে এই সাইটটার মাধ্যমে ভিডিও তৈরি করে দেব। আর যা হচ্ছে কথা হচ্ছে, আপনারা যারা মানে আমার ফেস ভিডিও চান, মানে ফেস ভিডিও আমার কীরকম হয় অবশ্যই জানাবেন, তাহলে আমি ফেস ভিডিও তৈরি করব। এখানে সাম সার্ভিস রয়েছে। তো আমরা এখানে যদি দেখতে পাচ্ছি শেয়ার অ্যান্ড আর্ন, মানে রেফার করে ইনকাম। আমরা যদি শেয়ার অ্যান্ড আর্নে যাই, সেক্ষেত্রে বন্ধুদের রেফার করলে আপনি 5% রেফার কমিশন পাবেন, এবং কি প্রতি রেফারে যারা কাজ করতেছে তাদের থেকে 1% কিন্তু রেফার কমিশন পাবেন। মানে রেফার কমিশন বলতে তারা যে কাজটা করবে তার থেকে 1% এটা কোম্পানি দিবে, সেক্ষেত্রে আমার রেফার 0 রয়েছে। ট্রানজ্যাকশন রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, প্লে অ্যান্ড আর্ন রয়েছে। আমরা যদি প্লে অ্যান্ড আর্নে ক্লিক করি সেক্ষেত্রে একটা চরকি ঘোরানো যায় এখানে। তো এটা বেসিক ইনকাম, এটাতে এরকম ইনকাম দিবে না, একদম অল্প। এটার মাধ্যমে যে ইনকাম করতে পারবেন এরকম না। তো এটা ঘুরালে অল্প কিছু সেন্ট ইনকাম করা যাবে আপনি প্রতিদিন, এটা কিন্তু আনলিমিটেড ঘুরানো যাবে। সেক্ষেত্রে একটা সেন্ট যেটা ইনকাম হবে সাথে সাথে এখানে অ্যাড হয়ে যাবে, দেখতে পারবেন। আরেকবার ঘুরেই আপনি দেখতে পারবেন এখান থেকে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে খুব সহজেই। তো মূল যেই কাজটা, আমাদের মূল কাজটা দেখবো এবার। তো যাই হোক, ধৈর্য ধরছেন এ পর্যন্ত আপনাদের সবাইকে স্বাগতম, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটিকে, লাইক করেন, শেয়ার করেন, বন্ধুদের শেয়ার করেন। অবশ্যই বন্ধুদের শেয়ার করলে আপনার একটা ইনকাম হবে, প্লাস আপনার সবাই একসাথে কাজ করলে অবশ্যই কিছু করা সম্ভব। আমি অনলাইনে আছি ভাই 5 বছর, আমি অবশ্যই অনলাইন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি।
তো আপনিও পারবেন, আমি পারলে আপনিও পারবেন অবশ্যই। আমরা এবার সরাসরি কাজ করার জন্য এখানে ফাইন্ড জবে চলে যাব। আমরা ফাইন্ড জবে চলে গেলে আমরা নিচের দিকে দেখতে পারবো হিউজ পরিমাণ কিন্তু এখানে কাজ রয়েছে। এখানে যদি আপনি দেখেন সিলেক্ট ক্যাটাগরি, আপনি ক্যাটাগরিতে ক্লিক করলে হিউজ পরিমাণ ক্যাটাগরির কাজ রয়েছে, আপনি চাইলে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারেন। এরপর এখানে টাস্ক, অ্যাফিলিয়েট, শিডিউল কয়টা টাস্ক, নো not satisfy, তারপর পেন্ডিংয়ে কয়টা কাজ রয়েছে, এগুলো আপনি দেখতে পারবেন। তো আমি আজকের সাইটটায় কিন্তু কাজ করে আপনাদেরকে দেখিয়ে দেবো, সেক্ষেত্রে যাতে আপনাদের কাজে কোনো সমস্যা না হয়। সিলেক্ট লোকেশন মানে আপনি লোকেশন সিলেক্ট করে কাজ করতে পারবেন, তো আমি এটা সাজেস্ট করছি না। স্টোর বাই এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হাই পেমেন্ট, তারপর রিসেন্ট জব এগুলো দেখতে পারবেন। তো রিসেন্ট জবে থাকবে অবশ্যই, তার এখানে হাই পেমেন্টে গেলে মিনিমাম এখানে ভালো একটা কাজ রয়েছে, মানে সবচেয়ে বেশি পেমেন্টের কাজ। তো আমি এখানে সাজেস্ট করবো আপনারা রিসেন্ট যেই জব এখানে ক্লিক করবেন, রিসেন্ট জবে ক্লিক করে কাজ করবেন। তো এখানে ফার্স্টে যদি একটা কাজ দেখি আমরা, টিকটক ভিডিওর কাজ। তো আপনাদের এই কাজটা কি, আমরা কাজের জন্য ক্লিক করব কাজের উপর। তো এখানে টিকটক একটা আইডি রয়েছে, টিকটকে গিয়ে সার্চ করুন, এই যে লেখা আছে এই আইডিটা সার্চ করে ফলো করুন, ভিডিওতে লাইক করুন, যে কোনো একটি ভিডিও ভালো মনের কমেন্ট করুন। তো যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করতে বলছে, যা যা বলেছে আপনার আইডির স্ক্রিনশট দিন। তো আপনার একটা প্রোফাইল আইডির স্ক্রিনশট দিয়ে দিবেন এখানে, এবং কি কি কমেন্ট করেছেন এটা দিবেন জাস্ট, তাহলে কিন্তু সে এটা চেক করবে আপনি কি আসলেই এখানে কাজটা করেছেন কিনা। তার বিনিময়ে আপনাকে 2 টাকা, মানে এই কাজটার বিনিময়ে 2 টাকা পেয়ে যাবেন। ছোট ছোট কাজ, ছোট ছোট ইনকাম। তো হিউজ পরিমাণ প্রতিদিন যদি আপনি 1 থেকে 2 ঘন্টা এখানে কাজ করেন, সেক্ষেত্রে আপনার মানে প্রায় 400-500 টাকা এনাফ হয়ে যাবে ইনকাম। তো এটা মানে সিউরিটি বলতে পারছি না, আপনার কাজের উপর নির্ভর করে। অবশ্যই আপনি কাজ করবেন তাহলে ইনকাম হবে। এরপর আমরা ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর নেক্সট যেই কাজটা রয়েছে আমরা নেক্সট কাজে যাব। নেক্সট কাজ কি, সাইন আপ করে ইনকাম। তো সাইন আপ করে ইনকাম এটা কিভাবে করবেন, এখানে দেখতেছেন একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপে সাইন আপ করতে বলছে। সব কিছু কীভাবে করতে হবে বাংলায়, একদম বাংলায় লেখা আছে। স্ক্রিনশট জমা দিবেন ব্রাউজারে গিয়ে, তারপর জাস্ট সাবমিট করলে কাজ কমপ্লিট। আচ্ছা, আমরা তারপর ইউটিউব সাবস্ক্রাইবের কাজ আছে, এখানে কিভাবে করবেন সাবস্ক্রাইব, দেখেন তাদের একটা চ্যানেল দিয়ে দিয়েছে এবং এখানে ইউটিউবে গিয়ে সার্চ করুন এরকম, তারপর অবশ্যই ছবির সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, না নাকি পেমেন্ট পাবে না। তো অবশ্যই সব কিছু সঠিকভাবে দিয়ে একটা সাবস্ক্রাইব করে আইডিটির স্ক্রিনশট নেবেন। এখানে আপনার দুইটি স্ক্রিনশট দিবেন। আপনি দুইটি স্ক্রিনশট বলতে এখানে কিসের স্ক্রিনশট বলেছে দেখেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন এই চ্যানেল, অবশ্যই ছবির সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, না হলে পেমেন্ট পাবেন না। দুইটি ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পরে স্ক্রিনশট দিবেন। তো বলা হয়েছে সাবস্ক্রাইব করবেন ফার্স্টে এবং কি দুইটি ভিডিওর স্ক্রিনশট দিয়ে দিবেন লাইক কমেন্ট করে। জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, প্লাস এখান থেকে আমরা স্ক্রিনশট দুইটা কালেক্ট করে নিব, কারণ আপনাদের যদি এই ভিডিওতে মানে আরেকজনের চ্যানেল ভিজিট করেছি এটা যদি দেখাই তাহলে সমস্যা হবে। সেক্ষেত্রে আমি এখান থেকে কপি করে আমি ইউটিউবে গিয়ে জাস্ট দেখে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখে নিয়েছি ভিডিও এবং কমেন্ট করেছি যেভাবে যেভাবে বলেছি। তো এখন আমি কি করব, জাস্ট এখানে লিখে দিব ওকে, তারপর স্ক্রিনশট জমা দেওয়ার জন্য ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পর আমরা ডেস্কটপে স্ক্রিনশট অপশনে ক্লিক করব। স্ক্রিনশট আমি নিয়ে নিয়েছি, জাস্ট স্ক্রিনশটে দিয়ে এখানে স্ক্রিনশট দিয়ে দিব। দুইটা স্ক্রিনশট বলেছে, আমি যেই দুইটা স্ক্রিনশট নিয়েছি যেই দুইটা স্ক্রিনশট এখানে জমা দিব। যাওয়ার পর সাবমিটে ক্লিক করলাম, আমাদের কাজটা কিন্তু সাবমিট হয়ে গেল তার কাছে।
সে এখন এটা চেক করে দেখবে আসলেই আমি কাজটা করেছি কিনা, তারপর আমার পেমেন্টটা কিন্তু দিয়ে দিবে। এরপর আরও কাজ যদি আমি দেখাই, আরও একটি কাজ দেখিয়ে দিচ্ছি, সাইন আপের কাজ, ফেসবুক কমেন্ট করে ইনকাম। আচ্ছা, এখানে গেলে আমার যেহেতু পিসিতে ফেসবুক লগ ইন করা নেই তাহলে আমি কমেন্ট করতে পারছি না, এখানে একটা কমেন্ট করতে বলছে, এই অনুযায়ী আপনি ফেসবুক অ্যাকাউন্টে যাবেন, হোল্ডিং রিকোয়েস্ট দিন এবং আজকের কপি করে কমেন্ট করুন। তো এই যে যেভাবে কমেন্ট করতে বলছে এবং কি সব কিছু সঠিকভাবে করে, জাস্ট স্ক্রিনশট কিন্তু এটা চায় নাই, জাস্ট আপনার আইডি নাম্বার, আপনার প্রোফাইল লিঙ্কটা দিবেন, জাস্ট এখানে লিঙ্ক দিবে, সাবমিট করলেই কিন্তু কাজটা কমপ্লিট। এর বিনিময়ে আপনি পাচ্ছেন 1.5 টাকা। তো এরকম যদি আপনি কাজ করতে থাকেন একে একে, তাহলে কিন্তু আপনার কাজের মানে অভাব হবে না। ফেসবুক লাইকের কাজ, ইউটিউব ভিডিও দেখার ইনকাম, টেলিগ্রাম চ্যানেল জয়েন। আচ্ছা, এখানে একটা কাজ করি, টেলিগ্রাম, এই যে তাদের টেলিগ্রাম একটা চ্যানেলে জয়েন করতে বলছে, লিঙ্ক দিয়ে দিয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে আপনার টেলিগ্রাম ইউজার নেম দিতে বলছে এবং কি এখানে স্ক্রিনশট দিতে বলছে। আমরা যদি এখানে সরাসরি যেই লিঙ্ক দিবে বা যেটা দিবে এখানে সরাসরি কিন্তু আপনি ফোন থেকে হোক বা এমনি হোক জাস্ট এটাই ক্লিক করলে কিন্তু আপনার এখানে এটা কপি হয়ে যায়। ওকে, যখন এটা কপি হয়ে যাবে আপনি কিন্তু তখন খুব সহজেই এটা ইউজ করতে পারবেন বা এটা ভিজিট করতে পারবেন। আমি যদি এটা ওপেন লিঙ্কে যাই তাহলে কিন্তু সরাসরি তাদের টেলিগ্রামে নিয়ে যাবে এবং এখান থেকে সরাসরি আমি টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারবো খুব সহজেই। তারপর একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবো, আপনি দেখতে পারবেন এই যে আমি তাদের টেলিগ্রামে ঢুকলাম এবং কি এখানে চাইলে আমি জয়েন হতে পারি, এখন কিন্তু চাইলে জয়েন হতে পারি মানে খুব সহজেই। এখানে স্ক্রিনশট নিয়ে নিব একটা, স্ক্রিনশট নেওয়ার পর তাকে জাস্ট একটু জমা দিব, এটা আমরা জমা দিলে কিন্তু এই কাজটা কমপ্লিট। জাস্ট এখান আমরা জমা দিব তাকে, ঠিক আছে বন্ধুরা। এই যে আমার স্ক্রিনশট নেওয়া শেষ, জাস্ট আমার টেলিগ্রাম ইউজার নেম দিয়ে দিলাম, সাপোজ আমার টেলিগ্রাম ইউজার নেম দিলাম, তারপর জাস্ট এখানে তাদের স্ক্রিনশটটা আমি জমা দিব, জমা দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। তো এভাবে খুব ছোটো ছোটো কাজগুলো কিন্তু আপনি করতে পারেন চাইলেই। এবার যদি আমি সরাসরি মাইক্রোজব ওয়ার্কিং জব সাইটে আসি, আমি কিন্তু অনেকগুলোই কাজ দেখালাম এবং কি পেন্ডিংয়ে কাজ চলে গেছে, দুইটা কাজ পেন্ডিংয়ে, মানে আমি এই দুইটা কাজ করেছি, এই কাজটা যদি রিজেক্ট করে দেয় মানে সঠিক না হয় তাহলে এখানে চলে আসবে, স্যাটিসফাই হলে এখানে আসবে। টোটাল টাস্ক করেছি কয়টা, দুইটা এখানে চলে আসছে। জাস্ট এখন যদি এটা আর্নিং হয় এটা থেকে, তাহলে এখানে আর্নিং ব্যালেন্স চলে আসবে, ডিপোজিট হচ্ছে নিজের কাজের ব্যালেন্স। তো আমার ইউজার আইডি, এটা হচ্ছে ইউজার আইডি, যে কোনো সমস্যা হলে এই যে আইডি নাম্বার রয়েছে তাদের এখানে সরাসরি আইডি নাম্বার চেতে পারে, সাপোর্টে গেলে যে কোনো সমস্যা হলে আইডি নাম্বারটা দিবেন, আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট করে দিবে। সো আজকে সম্পূর্ণ শেয়ার করলাম, ভিডিওটা অনেক বড় হয়েছে, যারা ধৈর্য সহকারে দেখেছেন আশা করি কিছু করতে পারবেন। যারা অবশ্যই না বুঝবেন তারা কমেন্টে জানাবেন, আমি তো রয়েছি আপনাদের জন্য অবশ্যই। আমরা আশা করি 2025 সালের শেষে চলে এসেছি, আমরা 2025 সালের ভিতরেই কিছু একটা করতে পারবো। ধন্যবাদ সবাই।